বাচ্চাদের তো অনেক পড়ার টেবিলের কালেকশন দেখছি আপনাদের কাছে।
সামনে পিছে 18 ইঞ্চি, হাইটে আছে হলো 53 ইঞ্চি, আর সাথে একটা চেয়ার থাকবে, সেই সাথে একটা লক ডোয়ার আছে এখানে, তাক সিস্টেমের দুটো তাক বই রাখার জন্য।
53 ইঞ্চি। এখানে আবার তাক আছে, বইপত্র রাখার জন্য জায়গা আছে।
হ্যাঁ, ম্যাগনেট লক সিস্টেম।
ছেলেদের জন্য ছেলেদের কালার আছে, মেয়েদের জন্য মেয়েদের দেখা যাচ্ছে প্রিন্সেস বা অন্যান্য কালার আছে।
হ্যাঁ, অন্য অনেক
এছাড়া এগুলোর সাথে বেডরুম সেট নেওয়া যাবে।
অবশ্যই বেডরুম সেট নিতে পারবেন আপনারা। এই তিনটা চেয়ার টেবিল থাকবে, পড়ার টেবিল, খাট, সাথে টি টেবিল, সাথে থাকতেছে ড্রেসিং টেবিল, সেই সাথে থাকছে ড্রয়ার।
তো এগুলো হোম ডেলিভারি দেন আপনারা?
জি, আমরা সারা বাংলাদেশ প্যাকেট আকারে হোম ডেলিভারি দেই, আর ঢাকা সিটিতে হলে আমরা এভাবে সেটিং সহকারে আমরা বাসায় পৌঁছে দিয়ে আসি ভ্যানের মাধ্যমে।
তো দর্শক, যেটা বলছিলাম, বাচ্চাদের পড়ার টেবিলের কালেকশন দেখাবো।
আচ্ছা,
যারা পাইকারি দামে বাচ্চাদের পড়ার টেবিল নিতে চান, অনেক কালেকশন আছে। Elevex Mart আসলে কিন্তু আপনারা এই ধরনের বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর পড়ার টেবিলের কালেকশন পাবেন। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে অলরেডি নাসিম ভাই আছে Elevex Mart থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাই বাচ্চাদের তো অনেক পড়ার টেবিলের কালেকশন দেখছি আপনাদের কাছে, এত পরিমাণ কালেকশন আসলে রয়েছে, তো এগুলো কিভাবে আপনারা ডেলিভারি দিচ্ছেন ভাই?
জি ভাইয়া, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
আমরা যেটা সিস্টেম হচ্ছে, প্রথমে বলে নিই আমাদের শোরুমের ঠিকানাটা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Mirpur 10 Shewrapara metro rail station 309 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে। আপনি মেট্রো থেকে যদি উত্তরা দিয়ে আসেন তাহলে পশ্চিম পাশে আসতে হবে, এসে উত্তর দিকে সিঁড়ি দিয়ে নামলেই ফার্স্ট ফ্লোরে আমাদের শোরুমটা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নামার সময় একদম সিঁড়ি দিয়ে নামতে গেলে আমাদের শোরুমটা দেখতে পাবেন সহজে।
এই যে মেট্রোর সাথেই দেখা যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এখানে কি কি সাইজ আছে ভাই আপনাদের কাছে?
আমাদের কাছে দুইটা সাইজ আছে, একটা হলো ডানে বামে 30, যেমন এটা আপনাকে দেখাই, এই যে আমি ছোটো সাইজটা দেখাই, এটা এইখান থেকে এইখানে ডান হাত থেকে বাম হাতে হচ্ছে দেখা আছে 30 ইঞ্চি, সামনে পিছে 18 ইঞ্চি, হাইটে আছে হলো 53 ইঞ্চি।
এই যে ছোট সাইজটা আমরা দেখাই। আচ্ছা, 53 ইঞ্চি।
আর সাথে একটা চেয়ার থাকবে, সেই সাথে একটা লক ডোয়ার আছে এখানে, তারপর এখানে একটা ছোট বক্স আছে, তারপর রয়েছে এখানে আলাদা করে তাক সিস্টেমের দুটো তাক বই রাখার জন্য, হ্যাঁ ম্যাগনেট লক সিস্টেম।
আচ্ছা, এখানে আবার তাক আছে, বইপত্র রাখার জন্য জায়গা আছে।
তো যাই হোক, এই চেয়ার এবং এই টেবিল, এই দুটো সমন্বয় হচ্ছে আমাদের একটা প্যাকেজ।
আচ্ছা,
এই প্যাকেজের মূল্যটা হচ্ছে আমাদের 6500 টাকা।
প্যাকেজ।
সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা আপনাদেরকে দিচ্ছি এখন মাত্র 5500 টাকায়।
আচ্ছা, এটা এখন ডিসকাউন্ট প্রাইসে আপনারা 5500। ডানে বাই কত ইঞ্চি বলেছেন ভাই এটা?
ডানে বামে 30, 53।
30, আর হাইট হচ্ছে 53 ইঞ্চি। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5500 টাকা। এটা মোটামুটি আপনার বাচ্চা যদি ক্লাস 1 2 3 4 5 পর্যন্ত আপনারা এই দেখা যাচ্ছে মানে টেবিলটা ইউজ করতে পারবে। ছেলেদের জন্য ছেলেদের কালার আছে, মেয়েদের জন্য মেয়েদের দেখা যাচ্ছে প্রিন্সেস বা অন্যান্য কালার আছে।
হ্যাঁ, অন্য অনেক ফুল টুল অনেক কালার আছে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে এগুলো ম্যাটেরিয়ালস কি দিয়ে তৈরি করেছেন?
এটা হলো চায়না স্টিকার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। এটা খুবই ভালো মানের একটা চেয়ার এবং একটা টেবিলের ওজন প্রায় 30 থেকে 35 কেজি।
আচ্ছা, মানে সেক্ষেত্রে এগুলো কিন্তু টেকসই অনেক, 30 থেকে 35 কেজি হওয়ার ফলে কিন্তু এগুলো আপনারা বাচ্চা অনেক দিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আচ্ছা ভাই, এছাড়া আমরা যেটা বলছিলাম বড় সাইজটা, এই পাশে আরেকটা দেখছিলাম বড় সাইজ, বড়।
হ্যাঁ, এটা বড় সাইজ। এটা হচ্ছে আমাদের ডানে বামে আছে 36 ইঞ্চি, সামনে পিছে আছে আপনার হচ্ছে 24 ইঞ্চি, হাইটে আছে হলো 54 ইঞ্চি।
আচ্ছা,
এইটাও সেম তাই, একটা চেয়ার সাথে একটা টেবিল, আর হচ্ছে সেই সাথে থাকবে আপনার এখানে লক ড্রয়ার।
54 ইঞ্চি। আচ্ছা, এখানে আবার সিকিউরিটি তালা সহ আছে, আপনারা কিন্তু এগুলো তালা খুলে।
জি, এই যে এই ড্রয়ার সহ, এটা সহ, তারপরে এখানে আলাদা করে এই যে বই রাখার জন্য আলাদা তাক সহ পাচ্ছেন।
আপনারা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সহ আর কি, এটা সহ একটা, এটা হলো আমাদের, এটা মূল্য হচ্ছে আমাদের ছিল 8500, সেখান থেকে আমরা 1000 টাকা ডিসকাউন্ট অফার দিয়ে এখন দিচ্ছি মাত্র 7500 টাকায়।
আচ্ছা, এই বড় সাইজটার দাম কত রাখছেন? আচ্ছা, বড়টা 7500 আর ছোটটা নিলে 5500।
500। জি, এই আর একটা সাইজ আছে দেখেন, এটাও দেখাই, এটাও সেম তাই, মেয়ে বাবুরা খুব পছন্দ করে এটা।
আচ্ছা, ওকে,
ডানে বামে আছে 36, সামনে পিছে হলো 18, ওই 24, হাইট হলো 54।
আচ্ছা, ওকে।
এটাও সেম তাই, একটা চেয়ার একটা টেবিল। এটা আমাদের কাছ থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 7500 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হোম ডেলিভারি দেন আপনারা?
জি, আমরা সারা বাংলাদেশ প্যাকেট আকারে হোম ডেলিভারি দিই, আর ঢাকা সিটিতে হলে আমরা এভাবে সেটিং সহকারে আমরা বাসায় পৌঁছে দিয়ে আসি ভ্যানের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কেউ তো চাইলে আপনাদের শোরুমে এসেও নিতে পারবে।
অবশ্যই শোরুম তো আমাদের জন্য ওপেন সব সময়ের জন্য।
আচ্ছা, ওকে, চলেন আমরা কালারগুলো দেখাই এই পর্যায়ে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফুল, পিঙ্ক ফুল।
আচ্ছা, আমরা এক এক করে সব কালারগুলো দেখাচ্ছি, যেটা ভালো লাগবে। এটা ফুলের ভেতরে।
জি জি, পিঙ্ক ফুল, বাটারফ্লাই পিঙ্ক ফুল, তারপরে এবিসি, হ্যাঁ, তারপর রয়েছে এখানে হ্যালো কিটি লাল, তারপর রয়েছে এখানে ফুল, সূর্যমুখী ফুল, হ্যাঁ, তারপর রয়েছে হ্যালো কিটি,
আচ্ছা, ওকে, ABC এটা আপনারা দেখতে পারেন। হ্যালো কিটি লাল। আচ্ছা, সূর্যমুখী ফুলের একটা কালার আছে দর্শক, এটা দেখতে পারেন। আচ্ছা, হ্যালো কিটির এখানে আরেকটা কালার আপনারা দেখছেন, খুবই চমৎকার।
তারপর রয়েছে বাটারফ্লাই পিঙ্ক,
আচ্ছা, বাটারফ্লাই পিঙ্ক কালারের ভেতরে এটা আপনারা দর্শক দেখতে পারেন। ওকে, আচ্ছা, এরপরে যদি শিমুল ফুল, আচ্ছা, হলুদের ভেতরে শিমুল ফুল।
তারপর রয়েছে শিমুল ফুল ছোট সাইজটা,
ওকে,
হ্যাঁ, তারপর রয়েছে আমাদের থ্রি প্রিন্সেস, হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে টু প্রিন্সেস,
থ্রি প্রিন্সেস, এটা আপনারা দর্শক দেখতে পারেন, মেয়েদের জন্য অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা, এই পাশে টু প্রিন্সেস, এটা আপনারা দর্শক দেখতে পারেন। ওকে, হ্যালো কিটি আছে, হ্যালো কিটির আরেকটা কালার।
তারপরে হ্যালো কিটি, তারপরে হ্যালো কিটি, তারপরে ব্ল্যাক ওই যে রেড কার,
বাচ্চাদের ছেলে বাবুদের জন্য গাড়ির কিছু মডেল আছে, আপনারা ছেলে মেয়ে উভয়দের জন্য কিন্তু এই কালারগুলো নিতে পারবেন, যার যেটা আসলে পছন্দ হয়।
হ্যাঁ
ওকে, আচ্ছা, এবং এগুলো এই যে দেখেন, আমরা একজন কাস্টমারকে পানি ফেলে দেখাইছি, এগুলো পানিতে কোনো প্রবলেম হয় না, জাস্ট ইজিলি আপনারা ক্লিন করে ফেলতে পারলেই হবে।
এই যে রেড কার, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ইজিলি পানি দিয়ে ক্লিন করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এগুলো কোনো প্রবলেম হবে না, যাদের যেটা আসলে পছন্দ হয়। এই যে গাড়ির ভেতরে দেখেন তিনটা কালার আছে, হ্যাঁ, গাড়ির যে কালারটা নিতে চান এই কালারটা নিতে পারবেন, সবুজ আছে, নীল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি একটু দেখাই দেন, প্রত্যেকটা গাড়ি আলাদা।
আচ্ছা, প্রতিটা গাড়ি স্পাইডারম্যান আছে, এখানে কিন্তু দেখেন স্পাইডারম্যান আছে।
জি
এছাড়া এগুলোর সাথে বেডরুম সেট নেওয়া যাবে।
অবশ্যই বেডরুম সেট নিতে পারবে আপনারা। এই তিনটা চেয়ার টেবিল থাকবে, পড়ার টেবিল, খাট, সাথে টি টেবিল, সাথে থাকতেছে ড্রেসিং টেবিল, সেই সাথে থাকছে ড্রয়ার।
ড্রয়ার। আচ্ছা,
এই আপনার পাটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা প্যাকেজে ছয়টা প্রোডাক্টের একটা প্যাকেজ নিতে পারবে আমাদের কাছ থেকে। তো এটা যদি কেউ চায় এটা কাস্টমাইজ করেও নিতে পারবে আমাদের কাছ থেকে।
দাম কত পড়বে?
এটা দাম পড়বে হচ্ছে আপনার 52,500।
52,500 টাকায় আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, ওই পাশে আরো কিছু কালার আছে, আমরা এই পাশ থেকেও দেখাই। দেখেন এত পরিমাণ কালেকশন পড়ার টেবিলের।
একটু দেখান।
এখানে হ্যালো কিটির আরেকটা কালার আছে। এই যে গাড়ির ভেতরে বড় সাইজটা আমরা দেখাচ্ছি, হ্যাঁ। আচ্ছা, ওকে, এই যে শিমুল ফুল। এছাড়া যদি আমরা দেখাই বেনটেন, এই পাশে হচ্ছে এই যে বেনটেন, ছেলেদের পছন্দ, শিমুল ফুলের ভেতরে নীল কালার, প্রজাপতির ভেতরে এই পাশে পিঙ্ক কালার, গাড়ির ভেতরে এই পাশে আবার টাইটানিক জাহাজ আছে দেখেন, হ্যাঁ, টাইটানিক জাহাজের ভেতরে একটা কালার আছে।
হ্যাঁ, ছেলেদের প্যান্টের খুব পছন্দ।
এই পাশে আরও একটা কালার আছে, এই পাশে ফ্রোজেন আছে। হ্যাঁ, আচ্ছা, তো এগুলো ভাই অর্ডার করার সিস্টেম কি? যারা এই ধরনের পড়ার টেবিলগুলো নিতে চায় আপনাদের কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভাই, আমাদেরকে আগে ফোন কল দিতে হবে, প্রথমে আমাদের ভিডিও কল দিয়ে আমাদের শোরুমটা একটু দেখতে হবে, কারণ বাংলাদেশে প্রতারকের অভাব নেই অনলাইনে, একজনের নাম্বার এডিট করে আরেকজনে কল করে টাকা নিয়ে নেয়।
আচ্ছা,
তো আপনারা প্রথমে যেটা করবেন, ভিডিও কল দিয়ে আগে শোরুমটা দেখে কনফার্ম হয়ে নেবেন যে আপনারা ভিডিওতে যেটা দেখতেছিলেন, যারা সাইফুল ব্লগে দেখবে এটা আছে কিনা দেখে তারপর আমাদেরকে অর্ডার ফোন করলে ভিডিও কলে দেখার পরে আমাদের বিকাশ নাম্বারে বিকাশ মার্চেন্ট করা আছে।
বাস্তবে কি এটা আছে কি না?
বিকাশ মার্চেন্ট মানে কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্টের মতো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
বিকাশ মার্চেন্টে সেন্ড করলে মানে কোম্পানির নাম সহ চলে আসে।
চলে আসে।
তো আপনারা ওখানে নামমাত্র মূল্যে যেটা আমাদের কুরিয়ার সার্ভিসের খরচটা, এটা আমাদেরকে পে করলে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। পাঠিয়ে দেওয়ার পরে আপনারা কী করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টটা টাকা দিতে পারবেন। সে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আউটলেটে নেন আর বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি নেন, যেভাবে নেন সেভাবে নিতে পারবেন।
আচ্ছা, প্রোডাক্টের, আচ্ছা মানে প্রোডাক্টের কোনো টাকা আগে দিতে হবে না, শুধু ডেলিভারি খরচটা দিবেন।
আগে না, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। জি,
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, আপনারা যারা বাচ্চাদের জন্য এই ধরনের পড়ার টেবিলগুলো নিতে চান, এগুলো খুবই টেকসই, বাচ্চারা অনায়াসে 4-5 বছর বেশি ইউজ করতে পারবে যারা নিতে চান।
এটা একবার ইন্টার পর্যন্ত যেতে পারবে, ইন্টার পর্যন্ত পড়তে পারবে এই বড় সাইজটা।
আচ্ছা,
আর যেটা এক ছোটো সাইজ ওইটাও ক্লাস 1 থেকে ক্লাস 5-6 পর্যন্ত পড়তে পারবে।
5-6 পর্যন্ত পড়তে পারবে। তো আপনারা বড়টা চাইলে কিন্তু নিতে পারেন। ছোটটার দাম হচ্ছে 5500, বড়টার দাম হচ্ছে 7500 টাকায়।
জি জি জি।
আচ্ছা, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের পড়া টেবিলগুলো নিতে পারেন।